স্বল্প খরচে যারা ইউরোপের সেনজেন কান্ট্রিতে পড়াশোনা করতে চান, আপনারা চাইলে আপনাদের পছন্দের লিস্টে Spain কে রাখতে পারেন। বর্তমানে স্বল্প খরচে পড়াশোনা এবং স্থায়ী সেটেলমেন্টের জন্য Spain Bangladeshi স্টুডেন্টদের কাছে বেশ জনপ্রিয়। তো যারা স্বল্প খরচে পড়াশোনা করার জন্য দেশ সিলেক্ট করবেন, তাদের কাছে আমার রিকমেন্ডেশন থাকবে অ্যাটলিস্ট একবার হলেও Spain কে দেখার জন্য। আপনি যদি হাতে মাত্র 2 ঘন্টা সময় নিয়ে Spain সম্পর্কে রিসার্চ করেন, দেখবেন কতগুলো ইউনিভার্সিটি পেয়ে যাবেন, সেগুলো টিউশন ফি খুবই রিজনেবল। এছাড়াও আপনি অনেক সুযোগ সুবিধার কথা জানতে পারবেন, যেগুলো আপনার Spain এ পড়াশোনা করার জন্য অনেক উৎসাহিত করবে। প্রিয় বন্ধুরা, আমরা তাহলে Spain কান্ট্রির নেইবার্স কান্ট্রিগুলো একটু জেনে নিই। তো প্রতিবেশী দেশ হিসাবে প্রথমে আমি বলবো পর্তুগাল। আর আমরা সবাই জানি পিআর পাওয়ার জন্য পছন্দের তালিকায় শীর্ষে থাকা একটি দেশ হলো পর্তুগাল। আর পর্তুগালের অপোজিট সাইডে আছে ফ্রান্স। বন্ধুরা, আমরা এসব কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে আসি। তো প্রথমে আমরা কথা বলবো টিউশন ফিস নিয়ে। তো অধিকাংশ ইউনিভার্সিটির অ্যাভারেজ টিউশন ফি হয়ে থাকে 2500 ইউরো থেকে 5000 ইউরো এর মধ্যে। তবে Spain এ প্রতিটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার জন্য অ্যাপ্লিকেশন ফিস দিতে হয়। অলমোস্ট প্রতিটা ইউনিভার্সিটিতেই এটা দিতে হয়। মিনিমাম 30 থেকে 50 ইউরো এর মধ্যে ফিসটা হয়ে থাকে। তবে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে 30 থেকে, যেমন 31, 32 বা 30 থেকে 35 ইউরো এর মধ্যে হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদের এমন কিছু ইউনিভার্সিটির সঙ্গে পরিচয় করিয়ে দিব যেগুলো টিউশন ফি খুবই কম। এমনকি আমি যে রেঞ্জের টিউশন ফির কথা বলছি তার থেকে অনেক অংশেই কম। ফার্স্ট হচ্ছে ইউনিভার্সিটি অফ গ্রানাডা, যেখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য ব্যাচেলরের ক্ষেত্রে পার ইয়ার 1000 ইউএসডির কথা বলা হয়েছে, আর মাস্টার্সের ক্ষেত্রে পার ইয়ার টিউশন ফি 899 ইউএসডি এর কথা বলা হয়েছে। বন্ধুরা, এখানে একটু আমি আপনাদের আলাদাভাবে বলে রাখি, আমি যে ইনফরমেশনগুলো দিচ্ছি আপনারা চাইলে আপনাদের নিজেদের ফোন থেকে এই ইনফরমেশনগুলোর সত্যতা যাচাই করে নিতে পারেন। আপনারা প্রথমে গুগলে যে আমি যে ইউনিভার্সিটির কথা বলবো সেই ইউনিভার্সিটির নাম সার্চ দিলেই তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। সেই ওয়েবসাইটে প্রবেশ করলেই ধাপে ধাপে আপনারা সব ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। আপনাদের সকলের সুবিধার্থে এই ইউনিভার্সিটিগুলোর ওয়েবসাইট লিঙ্ক আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে আপনাদের ইনফরমেশনগুলো পেতে সুবিধা হয়। তো সেকেন্ড যে ইউনিভার্সিটির কথা বলবো, এই ইউনিভার্সিটির নাম হচ্ছে ইউনিভার্সিটি অফ বার্সেলোনা। তো এখানে ক্রেডিট সিস্টেম, তো per credit 95 euro for non European student. এছাড়াও কিছু ভালো টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলোর মধ্যে কিছু উল্লেখযোগ্য ইউনিভার্সিটির নাম হচ্ছে university of Valencia, university of Salamanca, Political university of Catalonia. প্রিয় বন্ধুরা, এবার আসি সময় নিয়ে, যে আপনি কোন সময় আবেদন করবেন। তো Spain এ একটি মাত্র সেমিস্টার, সেটা হচ্ছে উইন্টার সেমিস্টার, অর্থাৎ সেপ্টেম্বর মাস। এখন চলুন কখন অ্যাপ্লিকেশন করবেন বা অ্যাপ্লিকেশন শুরু হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে অফিসিয়ালি জানুয়ারি মাস থেকে অ্যাপ্লিকেশন প্রসেস স্টার্ট হয়ে যায়। তো জানুয়ারি মাস থেকে ইন জেনারেলি মে মাস পর্যন্ত এর অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়াও Spain এ কিছু কিছু বিশ্ববিদ্যালয়গুলোতে জুন পর্যন্ত অ্যাপ্লিকেশন প্রসেস হয়ে থাকে। তো এখন আসি Spain এর ইউনিভার্সিটিগুলোতে আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়। তো অন্যান্য দেশের ইউনিভার্সিটিগুলোতে আবেদন করতে যে ডকুমেন্টসের প্রয়োজন হয় ঠিক সেম ডকুমেন্টসের প্রয়োজন পড়বে Spain এ আবেদন করার জন্য। এর বাইরে অতিরিক্ত কোনো ডকুমেন্টসের প্রয়োজন পড়বে না, যেমন আপনার অল একাডেমিক সার্টিফিকেট আর আপনার সিভি। আর মনে রাখবেন সিভিটা অবশ্যই ইউরোপিয়ান স্টাইলে হতে হবে, যেটা ইউরোপিয়ান জোনে অ্যাকসেপ্টেড বা অ্যাকসেপ্টেবল। নেক্সট হচ্ছে রিকমেন্ডেশন লেটার, তারপর আপনার লাগবে মোটিভেশন লেটার। আর অবশ্যই মোটিভেশন লেটারটা খুব ভালো করে উপস্থাপন করতে হবে, যেমন আপনি কেন Spain এ পড়াশোনা করবেন, কেন এই সাবজেক্টে চয়েস করলেন, কেন এই সাবজেক্টটাকে চয়েস করলেন, এর রিজন খুব সুন্দরভাবে আপনাকে বর্ণনা করে উপস্থাপন করতে হবে। তারপর আপনার প্রয়োজন পড়বে একটা ফটোগ্রাফ। আর আমরা সবাই জানি যে Spain এ অ্যাপ্লিকেশন ফি দিতে হয়, এজন্য আপনার ডকুমেন্ট লিস্টে অবশ্যই আপনি যে অ্যাপ্লিকেশন ফি দিছেন সেটার একটা ফটোকপি সেখানে রাখবেন। তারপর আপনার অনলাইনে আবেদন প্রক্রিয়া সাবমিট করার পর আপনার যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলোর লিগালাইজড হার্ড কপি আপনার ইউনিভার্সিটি চাইতে পারে। সেক্ষেত্রে আপনার স্প্যানিশ ইউনিভার্সিটিগুলোতে এই ডকুমেন্টসগুলো কুরিয়ার করে পাঠাতে হতে পারে। তো ঢাকাতে যে স্প্যানিশ কনসুলেট আছে সেখান থেকে আপনার সব ডকুমেন্টসগুলোকে লিগালাইজড করে নিতে হবে এবং এই লিগালাইজড ফি হিসাবে স্প্যানিশ কনসুলেট আপনার পার ডকুমেন্টস 809 টাকা করে নিয়ে থাকে। বন্ধুরা, এবার আসি আপনাদের সবার বহুল আকাঙ্ক্ষিত যে কোশ্চেন, পার্ট টাইম জব নিয়ে। অনেকেই প্রশ্ন করে থাকেন যে ইউরোপে পার্ট টাইম জব করা যায় কিনা। উত্তর হলো হ্যাঁ, অধিকাংশ ইউরোপিয়ান কান্ট্রিতে পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করা যায়। ঠিক তেমনিভাবেই Spain এ আপনি পড়াশোনার পাশাপাশি 20 ঘন্টা পার্ট টাইম জব করতে পারবেন। এছাড়াও পড়াশোনা শেষ করে বা আপনি যে কোর্সে যাচ্ছেন আপনার কোর্স ডিউরেশন শেষ হলে আপনি চাকরি খোঁজার জন্য জব সার্চ বিষয়ে আবেদন করতে পারেন। এটার মেয়াদ হয়ে থাকে 1 বছর। এটা পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট এর আন্ডারের মধ্যে পড়ে। এমনকি দেখা যায় অনেক ক্ষেত্রে আপনি জব নাও পেতে পারেন, তো সেক্ষেত্রে আপনি ছোটোখাটো একটা বিজনেস দিয়ে সেটাকে লিগালাইজড করে আপনার রেসিডেন্স পারমিটকে বাড়িয়ে নিতে পারেন।
যেটা অন্য অন্য ইউরোপিয়ান কান্ট্রির ক্ষেত্রে খুবই ডিফিকাল্ট। তো আপনারা এই সকল সুযোগ সুবিধা Spain এ পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল Spain নিয়ে আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার দিবেন, আর যদি কোনো স্পেসিফিক কোশ্চেন জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর যদি এরকম ইনফরমেশনমূলক এবং হেল্পফুল ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।